আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই ফুলতলা উপজেলার সামনে। আর ফুলতলা উপজেলার সামনেই কিন্তু আপনার তৈরি হয় দাওয়ের আচার, ফিড়ে, বেলন, তারপর আপনার দাড়িপাল্লার যে কাঠি, তারপরে ডাস্টার, সবকিছু কিন্তু এই ফুলতলা উপজেলার সামনে কিন্তু কারখানা আছে। এখানে আমরা ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করলাম, প্রায় 6 থেকে আপনার কয়টা 50টার মতো কারখানা আছে। আর এই কারখানায় কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস তৈরি হয়। বন্ধুরা, আপনারা যদি আসেন আপনারা কিন্তু দেখতে পারবেন। এই যে আমি কিন্তু এত ঘোরাঘুরির পরেও আমি কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করছি এবং আপনাদের দেখানোর জন্য। তা আমি আজ আমরা চলে আসলাম এক দাদার বাসায়, কিন্তু তার বাসায় কিন্তু কারখানা। আর এই কারখানায় কিন্তু আমরা এই যে দেখেন দাওয়ের আচার, এই যে এই দাদা দেখেন এই যে মেশিন দিচ্ছে, মেশিন দেওয়ার পরে কিন্তু দেখেন কত সুন্দর করে তৈরি করছে। দেখেন, ওয়াও, অনেক সুন্দর লাগছে দাওয়ের আচারটা এখন তৈরি করবে। আর দেখেন এই পাশে কিন্তু দাওয়ের আচার অনেক কিছু তৈরি করছে, প্রায় 200 থেকে 500 পিস তৈরি করছে। এই 500 পিস তৈরি করার পরে দেখেন এই দাদা আবার নতুন করে আরো আরো বানাচ্ছে। আমরা বললাম দাদা আপনি আরো সুন্দর করে আরো নতুন নতুনটা বানান, এবং এই দেখেন নতুন নতুনটা বানাচ্ছে। আর তার হাতের কারুকার্য অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, বাট এই দেখেন এই যে সামনের পাশে একদম যে জায়গায় আপনার দাওয়ের আচার যাবে, মানে দা ঢুকানো হবে, সেই পাশে দেখেন অনেক সুন্দর, এই যে কত সুন্দর করে করলো। আর এই সাইডে অনেক একদম ফিনিশিং দিল, অনেক সুন্দর করে ফিনিশিং দিল। দেখেন কত সুন্দর ফিনিশিং, এই যে ফিনিশিংটা দিয়ে অনেক ক্লিয়ার করলো। ক্লিয়ার করার পরে দেখেন এই যে অনেক সুন্দর ক্লিয়ার করছে, অনেক সুন্দর ভালো লাগছে। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। যদি আপনারা এখানে আসতে চান অবশ্যই ফুলতলা বাজার পার হয়ে আপনার সামনে একটা কবরস্থান আছে, কবরস্থান পার হয়ে সামনেই কিন্তু একদম উপজেলার রাস্তার অপোজিটেই এই কারখানা দাদার। আর দাদার এই কারখানায় আসলে আপনারা কিন্তু সামনে দেখতে পারবেন যে অনেক দোকান আছে। আর আপনারা যদি বলেন যে এই জায়গায় আপনার ফিড়ে বেলুন তৈরি করে কোন জায়গায়, তো ওই দোকানের পিছনে কিন্তু দাদার দোকান। তো আপনারা আসলে কিন্তু এখানে অল্প টাকায় এই দাওয়ের আচার আপনারা কিনতে পারবেন। যদি বেশি পিস নেন ওই সময় আপনার কাছে 8 টাকা পিস রাখবে, আর যদি আপনি এক পিস নেন তাহলে আপনার কাছ থেকে 10 টাকা পিস রাখবে, ঠিক আছে? তো আপনারা আসেন অবশ্যই এই দাদার কাছে অল্প টাকায় খুব ভালো ভালো জিনিস আপনারা কিনতে পারবেন। শুধু দায়ের আচার না, এখানে ফিড়ে, বেলুন, বেলুনও যদি কিনতে চান আপনারা 20 টাকা, 15 টাকা পিস কিন্তু আপনারা বেলুন কিনতে পারবেন, 30 টাকা পিসও কিনতে পারবেন। ভালো ভালো বেলুন আপনারা যেমন ধরনের বেলুন কিনবেন, যেমন টাকা দিবেন ততই কিন্তু ভালো বেলুন পাবেন। কম টাকা একটু একটু নর্মাল হবে, একটু বেশি টাকা দিলে একটু বেশি ভালো ভালো বেলুন পাবেন, ঠিক আছে? দেখেন এই যে দাঁড় আচারটা কিন্তু হয়ে গেল, কি সুন্দর একটা ওই পাশে আর এই পাশে, মানে দুই পাশে দেখেন একটা দাগ দাগ দিয়ে দিল, মানে ডিজাইনটা খুব সুন্দর হলো, ডিজাইনটা আমার ভালো লাগছে। ফিরে দাদা দেখেন আরো একটি তৈরি করলো, মানে তৈরি করার জন্য মেশিনে দিল। এই যে মেশিনে দেওয়ার পরে একটা গুল্লি মারলো, গুল্লি মারার পরে কিন্তু এই যে হয়ে গেল। ওয়াও, কত সুন্দর। হ্যাঁ, এই যে হয়ে গেছে, ওয়াও, খুব ভালো লাগছে।
দেখেন কি সুন্দর, ওয়াও, সে কি সুন্দর চেষে মানে মানে একদম চাষা হচ্ছে। দেখেন চেষে চেষে একদম কিন্তু পরিষ্কার করা হচ্ছে। পরিষ্কার করার পরেই কিন্তু আপনার এটা তৈরি করা হচ্ছে। দেখছেন এই সামনে এই জায়গায় আপনার দাও ঢুকানো হয় তো ওই জায়গাটা একটু চিকন করে নিচ্ছে, আর এই মাথা কিন্তু একদম ছোট করে নিচ্ছে। ওয়াও, সেই অনেক সুন্দর, ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। আপনারা আসেন, নিজের চোখে দেখতে পারবেন এবং অনেক ভালো লাগবে। নিজের চোখে এসে দেখবেন এবং যাতে আপনারা কেনাকাটাও করে নিয়ে যেতে পারবেন, কেনাকাটা করতে পারবেন। এবং যদি অর্ডার দেন 100 পিস, 200 পিস, 2000 পিস, তাও কিন্তু আপনারা তৈরি করে নিয়ে যেতে পারবেন এই জায়গা থেকে, ঠিক আছে। তা আরো একটা দাদা তৈরি করছে, দেখেন কত। আমরা দাদাকে বলছি দাদা আপনি যতক্ষণ তৈরি করতে পারেন আমরা ভিডিও করতেই থাকবো। তা আমরা কিন্তু ভিডিও করতে আসি দাদার, কিন্তু আমার আসলে হাত খালি লেগে যাচ্ছে। হাতে আসলে একাধারে যে মোবাইল ধরে রাখা হয় অনেক কষ্ট হয়, আপনারা জানেন, যারা ভিডিও তৈরি করেন তারা জানেন। তারপরে দাদা কিন্তু তারপরও তৈরি করছেন, করে কিন্তু আমাদেরকে আরো কাছে দাদা আপনারা ভিডিও করেন এবং আপনারা ভিডিওগুলো দেখালে আমাদের দেখালে অনেক কাস্টমার আসবে এখানে, তারাও এখান থেকে কিনে নিয়ে যাবে। তা আমি বলবো যদি আপনারা কেনাকাটা করতে চান দাওয়ের আচার, ফিড়ে বেলুন, অবশ্যই দাদার এখানে আসবেন। উপজেলার রাস্তার অপোজিটে, ফুলতলা উপজেলার রাস্তার অপোজিটে কিন্তু এই দাদার কারখানা। আপনার সামনে একটা দোকান আছে, ওই দোকানে বার্তা নিলে যে এই দাদার দোকানে যাব, মানে ফিড়ে বেলুন তৈরি করে ওখানে কিন্তু এই দাদারাই ফিড়ে বেলুন তৈরি করেন। তাদের কথা বললেই, এই দাদাদের কথা বললেই কিন্তু দেখায় দেবে যে ফিড়ে বেলুন এখানে তৈরি করে কারা, এই দাদারাই কিন্তু শুধু তৈরি করে, ঠিক আছে। আর এই দাওয়ের আচার দাদাদের অনেক বড় কারখানা। তা সর্বশেষ আমি একটা কথাই বলবো, যারা আসলে বাজার থেকে অনেক বেশি দাম দিয়ে কিনে আনেন দাওয়ের আচার, ফিড়ে বেলুন, অনেক দাম নেই, বেশি বেশি দাম নেই, তাদেরকে বলবো আপনারা ইসে চলে আসেন, এই ফুলতলা বাজারের সামনে চলে আসেন। তাহলে কিন্তু আপনারা অল্প টাকায়, কম টাকায় কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন এবং কেনাকাটা করলে কিন্তু আপনার অনেক টাকা সাশ্রয় হবে, অল্প টাকায় কিনতে পারবেন, আপনার অনেক টাকা সেভ হয়ে যাবে। এইটুকুনি কথা আমি বলতে পারি। ঠিক
বন্ধুরা, সর্বশেষ এই সেই আপনার দাওয়ের আচার আমিও কিনে আনলাম, যে যাতে তৈরি করে। দেখেন অল্প টাকায় কিনে আনছি। এই আচারটার দাম আপনার বাজারে হলো মিনিমাম 20 থেকে 30 টাকা। আমি কিন্তু অনলি 10 টাকা দিয়ে কিনে আনছি এই আচারটা। তা বন্ধুরা, যদি আপনারাও কিনতে চান তাহলে এই দাদার দোকানে চলে আসবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।